রাত্রে যদি খেতে চাও ভালো মন্দ আহারি, তাহলে এক্ষুনি বানিয়ে ফেলো এই ডিম ভাজি, আলু ভাজি আর গোবিন্দভোগ চালের খিচুড়ি। আমার বাড়িতে অন্য সবজি ছিল না, অগত্যা আলু দিয়েই করতে হয়েছে। তাই আলুগুলোকে প্রথমে ভেজে নিয়ে তারপরে গোটা গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে তারপরে টমেটো আর আদা জিরে দিয়ে দিতে হবে। যেহেতু আমি প্রথমে লঙ্কা দিইনি, কারণ আমার মেয়েও খাবে, তাই জন্য লঙ্কা আমি শেষে দিয়েছি। তারপরে মশলার মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প লবণ দিয়ে ওই ভেজে রাখা প্রথমে মুগ ডালটাকে এবং গোবিন্দভোগ চাল ভালো ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না মশলা কষানো হয়। তারপরে গরম জলের মধ্যে হাঁড়িতে এই মিশ্রণটাকে আমরা দিয়ে দেব, বাস। তারপরে রেডি খিচুড়ি। এবং নামানোর আগে গরম মশলা আর অবশ্যই ঘি দেবে। রাত্রের আলুর দমে ঝামেলা রাখিনি, তাই জন্য আলু ভাজা বানিয়েছিলাম। আলু ভাজার রেসিপি তো তোমরা সবাই জানো। আর এই ওপরেরটা ছিল লঙ্কা ছাড়া মুঙ্কুর জন্য খিচুড়ি, আর তলারটা ছিল আমাদের জন্য উইথ লঙ্কা দিয়ে। ব্যাস, আলু ভাজাও রেডি। আর তার সাথে ছিল অল্প তেলে একদম ডিমের পোচ। তো এই যে গরম গরম খিচুড়ি এবার পরিবেশন করে নিচ্ছি থালাতে। গরম গরম খিচুড়ি, তার সাথে খিচুড়িটা দেখতে যেমন হয়েছে, অনেস্টলি স্পিকিং নিজে বানিয়েছি বলে বলছি না, সত্যি খেতে খুব ভালো হয়েছে। আর বাসি খিচুড়ি খেতে তো আমার আরও ভালো লাগে। কে কে বাসি খিচুড়ি পছন্দ করো অবশ্যই জানিও। গরম গরম খিচুড়ির ওপর একটু ঘি ছড়িয়ে নিয়ে আলু ভাজা, ডিম ভাজা দিয়ে, উফ, একদম সেই রাতের খাবারটা আজকে হয়েছে। আর এই পুচকে থালাটাই ছিল মুঙ্কুর জন্য। খাওয়া দাওয়ার পর আজকে মনে হলো ওর চুলের ওপরও না একটু এক্সপেরিমেন্ট করা যাক। রাত্রিবেলা এলোমেলো হয়ে যায় চুলগুলো, তাই মাথার মধ্যে এই চারখানা ঝুঁটি বেঁধে দিয়েছিলাম। ও বুঝতেই পারেনি, কারণ ও খেলছিল। তো তোমরা কেমন লাগছে অবশ্যই জানিও। আর আজকের এই রান্নার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততদিন তোমরা ভালো থেকো। আর আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। শুভরাত্রি।